গতকাল রাতে ছিল আমাদের গ্রামের মা শ্মশানকালীর পুজো। সারা রাত পুজো হওয়ার পর ভোরবেলায় কিন্তু ছাগ বলি হওয়ার পর মায়ের বিসর্জনের কাজ সেরে ফেলতে হয়। কথিত আছে যে পরের দিন সূর্য উদয় কিন্তু মায়ের দেখা বারণ, কিন্তু কোনো কোনো কারণে প্রায় প্রতি বছরই অল্প বিস্তর দেরি হয়ে যায়। এবছরও তাই সূর্যোদয় কিন্তু হয়ে গেছে। ভোরের বেলা সবাই সেখানে উপস্থিত হলেও আমি কিন্তু উপস্থিত হতে পারিনি, কারণ আর কি আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতে দেরি হওয়ার পর দেখলাম প্রায় সব কাজ শেষ। যেহেতু এটা এক রাত্রির কালী পুজো, তাই কালী পুজোটা শেষ হয়ে যাওয়ার পর সকালে চলছে মায়ের বিসর্জনের কাজ, আর এখানে চলছে মালা খোলার কাজ। এরপর মাকে বের করে নিয়ে যাচ্ছে বিসর্জনের উদ্দেশ্যে। পিছন থেকে সবাই কিন্তু বাতাসা ছড়াচ্ছে, সামনে থেকেও ছড়াচ্ছে, সবাই সেটা কুড়ানোর চেষ্টা করছে। তাড়াহুড়োর মধ্যেই কিন্তু এই বিসর্জনের কাজ সেরে ফেলতে হবে, কেননা সূর্যোদয় অলরেডি হয়ে গেছে। মাকে এইভাবে নিয়ে যাওয়ার সময় একটা গানই কিন্তু মাথায় আসছিল, তোমরা গেস করো তো, গেস করে কমেন্টে কিন্তু জানিও। একদিনব্যাপী যে আয়োজন করা হয়েছিল আর এত লোকের ভিড় ছিল, সেটা কিন্তু নিমেষের মধ্যেই খালি হয়ে যাবে। মা চলে যাওয়ার পর আর কিচ্ছুই থাকবে না, শুধু খালি মন্দিরটা পড়ে থাকবে। যদিও সবার বিশ্বাস যে মা কোথাও যায় না, তাও আর কি। যেহেতু আমাদের স্কুলটা একটা শ্মশানের ওপর হয়েছিল, তাই এই শ্মশান কালী মায়ের পুজো দেওয়া হয় এবং শিবরাত্রির মেলা কিন্তু এর পরেই শুরু হয়ে যায়। চার থেকে পাঁচটা গ্রাম সম্মিলিত হয়ে মায়ের পুজোর আয়োজন করে আর সবাই কিন্তু আনন্দে মেতে ওঠে। সাথে ঢাকের বাদ্যি বাজনা এগুলো তো আছেই। শ্মশানকালী মা হলেন দেবী কালীর এক ভয়ঙ্কর এবং রক্ষাকারী রূপ। তিনি শ্মশানে বিরাজ করেন, কারণ শ্মশান মানে সত্য, যেখানে সব অহংকার, লোভ এই সব কিন্তু বিনাশ হয়ে যায়। মা আমাদের শেখান যে মৃত্যুর কোনো ভয় নেই, ভয়কে জয় করলেই কিন্তু জীবন শান্তি ফিরে আসে। সারা রাতব্যাপী কিন্তু পুজোটা হয়। লাল জবা, ধূপ, ধুনো, আতপ চাল যা কিছু আয়োজন কিন্তু রাতের মধ্যেই করা হয়। এমনকি প্রতিমাও রাতেই করা হয় এবং রাতেই তাকে সাজানো হয়। মায়ের ভক্তরা কিন্তু তাকে ফুলের মালা, মিষ্টি, ফল এই সব কিছু কিন্তু দিয়ে পুজো দিতে আসে। প্রথা অনুযায়ী কিন্তু চাল কুমড়ো, কলা, এমনকি ছাগ বলির প্রথাও কিন্তু এখনও রয়ে গেছে। মা কালী কিন্তু দুষ্টের দমন আর অসুরের নাশই চেয়েছিলেন, কিন্তু কিছু গোঁড়া সামাজিক লোক ছাগ বলি প্রথাটাকে এখনও রেখে দিয়েছে। যেহেতু তোমাদের আগেই বলেছি এটা আমাদের বিদ্যালয়ের মধ্যে এই পুজোটা হয়, যেহেতু শ্মশানের মধ্যে বিদ্যালয় ছিল, তাই অভিভাবকরা সবাই মনে করতো যে বাচ্চারা ভয় করবে, সেই কারণেই এই মায়ের পুজো দেওয়া হয়। মায়ের বিসর্জনের পর যে যার প্রসাদ নিয়ে বাড়ি চলে যায় এবং মন্দির প্রাঙ্গণ কিন্তু খালি হয়ে যায়। সম্ভবত এটা দীপান্বিতা অমাবস্যাতেই পুজোটা হয়েছে। এই পুজোর পরে শিবরাত্রি উপলক্ষে এখানে বসবে পাঁচ দিনব্যাপী মেলা, সেখানেও কিন্তু নানান অনুষ্ঠান থাকবে। মা এখানে চলে যাচ্ছে একদম বিসর্জনের পথে। আর একটু দূরে গেলে একটা পুকুর সামনে, সেখানেই হবে মায়ের বিসর্জন। বেশি দিন নেই শিবরাত্রি, তাই কিন্তু এখানে শিবরাত্রির যে ঠাকুর হয় সেই ঠাকুর গড়ার কাজ এখানে শুরু হয়ে গেছে।
মাটির প্রলেপ দিয়ে ঠাকুরের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। যেহেতু এখানে অনেক লোকের সমাগম ঘটে এবং ছোট ছোট বাচ্চারাও আসে, তাই কিন্তু ছোট ছোট দোকানও বসে গিয়েছে। দেখো মন্দিরটা এখন কতটা ফাঁকা হয়ে গেছে, প্রায় সবাই চলে গেছে, আর কেউ নেই। মন্দিরে আসার সময় যে জায়গাটা ভিড়ে একদম দেখা যাচ্ছিল না, সেইখানটা কিন্তু এখন একদমই ফাঁকা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এটুকু।